মৃত ব্যক্তির নামে কোরবানি করা যাবে কিনা? অর্থাৎ আপনার বাবা মৃত্যুবরণ করেছেন, আপনার মা মৃত্যুবরণ করেছেন, আপনার দাদা কিংবা দাদি মৃত্যুবরণ করেছেন, এই সমস্ত ভদ্রলোকদের নামে কোরবানি করা যাবে কিনা? হ্যাঁ, মৃত ব্যক্তির নামেও কোরবানি করতে পারবেন। মৃত ব্যক্তির নামে কোরবানি করা যায় বা কোরবানি করার বিধান রয়েছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মৃত ব্যক্তিদের নামে কোরবানি করার রুলস আমাদেরকে জানিয়ে দিয়েছেন এবং সে নিজেও মৃত ব্যক্তিদের নামে কোরবানি করেছেন। তাহলে আমরা জানলাম মৃত ব্যক্তিদের নামে কোরবানি করা যাবে। মৃত ব্যক্তিদের নামে কোরবানি করলে তার সকল সওয়াব ও মৃত ব্যক্তিদের কবরে পৌঁছবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি চাই, আমার যদি বাবা মারা যায়, আমাদের যদি মা মারা যায়, আমাদের দাদা দাদি যদি মারা যায়, বা আমাদের পরিচিত অপরিচিত কোনো মানুষ যদি মারা যায়, যদি তাকে যদি আমি অধিক অধিক ভালোবাসি, তাহলে তার নামেও আমি কোরবানি যদি করি, আল্লাহ তাআলা সেই কোরবানিকে কবুল করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরবানির প্রকৃত বিধান, প্রকৃত হুকুম আহকামগুলো মেনে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। আর এই কোরবানিকে কেন্দ্র করে, কোরবানির উসিলা করে আল্লাহ তাআলা পরকালে আমাদেরকে বিশাল বিস্তৃতময় জান্নাত দান করুক। আল্লাহুম্মা আমিন।